বুধবার সাত সকালে সিউড়ি থানার অন্তর্গত তিলপাড়া ব্যারেজে কিছু একটা ভাসতে দেখেন স্থানীয় জেলেরা। তারা মাছ ধরতে তিলপাড়া ব্যারেজে নেমেছিলেন, তখনই এমনটা দেখতে পান। এরপর কিছুটা কাছে যেতেই তারা বুঝতে পারেন জলে ভাসা ওই জিনিসটি আর কিছু নয়, কোনো মানুষের দেহ। আর এরপরেই তারা আর কোনো রকম দেরি না করে তড়িঘড়ি সিউড়ি থানায় পুলিশকে খবর দেন। সিউড়ি থানার পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় এবং তার সঙ্গে পৌঁছানো দমকল বাহিনী জলাধারে ভাসতে থাকা দেহ উদ্ধার করে। তবে ওই দেহে কোনো রকম প্রাণ না থাকায় তাকে পাঠানো হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এই ঘটনায় মৃত এই ব্যক্তি কে, অর্থাৎ তার কোনো নাম, ঠিকানা বা পরিচয় সম্পর্কে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কোত্থেকে এই দেহ ময়ূরাক্ষী নদীর জলে ভেসে এলো তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
সবাই যা দেখছে, আমরা তাহলে পুলিশ এলো, ফায়ার ব্রিগেড এলো, তুলে নিয়ে গেল, এইটুকুই দেখলাম।
কোথায় বডিটা ভাসছিল?
ভাসটাই ময়ূরাক্ষী নদীতে।
বলছি পরিচয় জানা গেছিল কোনো?
না, কিছু জানা যায় নাই, আমরা কেউ বুঝতে পারি না, আমরা তো মুখই দেখি না কাউরি।
বেরিয়ে চলে গেল।
হ্যাঁ, এইটুকুই ব্যাপার, আবার কি দেখবো।
ফায়ার ব্রিগেড হ্যাঁ, ফায়ার ব্রিগেড আছে, প্রচুর আছে, রয়েছে।
ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড লোক রয়েছে, সবজন রয়েছে, পুলিশ এসছে, দু গাড়ি ভ্যান এসছে পুলিশের, এইটুকুই।
মানে কটার সময় মানে ভাসতে দেখা গেছে আপনার?
ভাসতে দেখা গেছে সকালে যারা জেলেরা মাছ ধরে তারা দেখেছে, তারপর পুলিশকে খবর দিয়েছে, এইটুকুই ব্যাপার।
এমনি কোনো পরিচয় তো কিছু
না, পরিচয় তো কিছু পাই নাই, পাওয়া যায় না, কে বটে না কি বটে কিছুই তো দেখা যায় না।
মানে।
সেটা কিন্তু আমরা বলতে পারবো না, আমরা কি করে জানবো? আপনারা যেখানে রয়েছেন আমরা সেখানে রয়েছি, এইটুকুই ব্যাপার।
আমরা।